মা লক্ষ্মী সম্পদ, যশ, ধন সমৃদ্ধি মানে দেবী। মা লক্ষ্মীর আটটি রূপের পুজো করা হয়। মা লক্ষ্মীর এই আটটি রূপকে অষ্টরূপ বলা হয়। প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোয় কি কি লাগে তা আজ এই ভিডিওর মাধ্যমে জানব। লক্ষ্মী পুজো কঠিন নয়, এটি খুবই সহজ সরল একটি পুজো। যে কেউ এই পুজোটিকে একটু নিয়ম পালন করলেই করতে পারবে। মা লক্ষ্মীর পুজোয় সামান্য কিছু জিনিস লাগে, এটাই কিন্তু এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে মা লক্ষ্মীর পুজোয় কি কি ফুল লাগে বা মা লক্ষ্মীর পুজোয় কি কি ফল লাগে। আপনারা সবাই জানেন যে মা লক্ষ্মীর মূর্তি বিসর্জন করতে নেই। মা লক্ষ্মীর পুজোয় ঘণ্টা বা বেশি শব্দের প্রয়োগ করতে নেই, কারণ মা লক্ষ্মী অতিরিক্ত শব্দ পছন্দ করেন না। তিনি শান্ত স্থানে বসবাস করতে পছন্দ করেন। মা লক্ষ্মীর পুজোয় আপনারা একাধিক রং বেরঙের ফুল ব্যবহার করবেন। মা লক্ষ্মীর রং বেরঙের ফুল পছন্দ করেন, বিশেষ করে পদ্ম ফুল। মা লক্ষ্মীর পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং আপনি নিজেও পরিষ্কার বস্ত্র পরিধান করে নেবেন। মা লক্ষ্মীর পুজো স্থানে আলপনা দিতে হয় এবং এর সাথে ধূপ ধুনো প্রদীপ জ্বালাতে হয়। এতে মা লক্ষ্মী খুশি হন। মা লক্ষ্মীর পুজোয় যে ঘট ব্যবহৃত করবেন সেই ঘটটি তামা, পিতল বা মাটির হতে হবে। মা লক্ষ্মীর ঘট হিসেবে কখনোই লোহা বা স্টিলের ঘট ব্যবহার করবেন না। অনেকেই রূপোর ঘট ব্যবহার করেন, আপনারা চাইলে রূপোর ঘট ব্যবহার করতে পারেন। প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোয় ঘটের জলের সাথে সামান্য গঙ্গা জল মেশাবেন বা ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। ঘটের ওপর একটি 5টি কিংবা 7টি অর্থাৎ বিজোড় সংখ্যায় আমের পল্লব রাখতে হবে। তবে সেই আম গাছ যেন অবশ্যই ফল ধরেছে এমন। ঘটের মুখে শশীব ডাব বা কাঁঠালি কলা বা হরিতকি দিতে হবে এবং এই ফলগুলি কেউ সিঁদুর দেবেন। মা লক্ষ্মীর ঘরটি যে স্থানে বসাবেন তার নিচে একটু মাটি এবং কিছু ধান ছড়িয়ে দেবেন। একটি পরিষ্কার কাঠের টুল বা চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় বেঁধে সেই স্থানে মা লক্ষ্মীর ফটোটি রাখবেন এবং ফুলের মালা চাপাবেন। সাথে মা লক্ষ্মীর স্থানে গোটা পান সুপারি দিতে হয়। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করার সময় উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসবেন।
এই লক্ষ্মী পুজোটি আপনার সকাল 9টার আগেই করে ফেলতে হবে। আবার যদি সন্ধেবেলায় করতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু মা লক্ষ্মী পুজোয় কখনো দুপুরবেলা কিন্তু করবেন না। এই দুপুরবেলার সময়টি মা লক্ষ্মী পুজোর সময় হিসেবে ধরা হয় না। চলুন এবার জেনে নেওয়া যাক প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোয় কি কি লাগে। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী পুজোয় লাগবে একটা থালায় সাদা চন্দন, ফুল, দুব্বা ঘাস, বেলপাতা, আতপ চাল, নারকেল, বাতাসা, সন্দেশ এবং ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার। পুজো সম্পন্ন হওয়ার পর অবশ্যই উলুধ্বনি এবং শঙ্খ বাজাতে হবে। মা লক্ষ্মীর পুজোয় শঙ্খ বাজানো শুভ হয়, তবে ঘণ্টা বাজাবেন না। এছাড়াও মা লক্ষ্মীর ব্রত কথা এবং পাঁচালী অবশ্যই পুজো সম্পন্ন করার পর শোনাবেন। লক্ষ্মী পুজোয় কি কি ফুল লাগে জানেন? মা লক্ষ্মীর পছন্দের ফুল হলো পদ্ম, তাই লক্ষ্মী পুজোয় অবশ্যই মা লক্ষ্মীকে পদ্ম ফুল চাপাবেন। মা লক্ষ্মী রঙিন ফুল পছন্দ করেন, তাই লক্ষ্মী পুজোয় লাল হলুদ গাঁদা ফুল, লাল গোলাপ ফুল, জবা ফুল, উজ্জ্বল রঙের ফুল, সাদা কলকে ফুল লক্ষ্মী পুজোয় লাগে। তাই মা লক্ষ্মীর পুজোয় এই সকল ফুল চাপাবেন। ফুল ছাড়া sanatan ধর্মে পুজো হয় না, আর লক্ষ্মী পুজোয় এই ধরনের ফুল অবশ্যই লাগে। এবার জেনে নেওয়া যাক লক্ষ্মী পুজোয় কি কি ফল লাগে। লক্ষ্মী পুজোয় নারকেল ফল লাগে। এছাড়াও নারকেলের পরিবর্তে কাঁঠালি কলা, হরিতকি চাপাতে পারেন। নারকেল শ্রীফল হিসেবে বলা হয়। লক্ষ্মী পুজোয় এই ফল অবশ্যই চাপাবেন। শেষে বলতে পারি, আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর নিয়ম এবং প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোয় কী লাগে তা আশা করি জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।